এই ওট ওট ওট, কি এনেছি দেখ।
কি এনেছিস এটা আমার জন্য?
দেখ কি এনেছি দেখ।
কোন ছাই ভরসা এনেছিস আবার কালো প্যাকেটে? কালো প্যাকেট মানে কিছু নিশ্চয়ই খারাপ এনেছিস তুই।
ভালো দেখ না, খুলে দেখ না,
না না, কালো প্যাকেট মানে তুই কি এনেছিস এর মধ্যে?
খুলে দেখ,
না কিছু করা টরা আছে দেখ।
খুলেই দেখ।
এখন শুনছি মানুষ নাকি খুব কি সব কি সব করছে।
আচ্ছা না, কিছু এত একটা করেছি, দেখ খুলে দেখ।
তো কালো প্যাকেটে কি, এটা কি বলবি তো তুই এটা?
দেখ না, খুলে দেখ না।
না আমি খুলে দেখবো না, তুই এনেছিস তুই খুলবি এটাকে।
নারকেল আছে, নারকেল,
আর এগুলো তুই আর এগুলো তুই কি এনেছিস?
ছোট নারকেল।
কি আমি পরে কি ঘাটে যাবো নাকি?
আরে ঘাটে নাই গেলি,
না না, তুই এটা কি এনেছিস? আমি এটা পরে কি ঘাটে যাব?
কোথাও তো একটা যাবি।
তোমরাই দেখে বলো এটা কি পরে ঘাটে যাওয়ার? এটা কি ঘাটে যাবো তো মনে হচ্ছে আমি পরে? আমি এসব কিছু পড়ি না। তুই এনে দিয়ে চলে গেছিস, এগুলো কি পরে ঘাটে যাবো বল আগে, তুই বল ঘাটে যাবো কি সেটা বল।
না, কেন ঘাটে যাবি?
তাহলে এখন কি মরতে এসেছিস সন্ধ্যাবেলা? কি মরতে এসেছিস?
যাই হোক,
আর এটা কি এনেছিস কার হাতের জন্য? কার হাতের জন্য এনেছিস এটা?
এটা সানি লিওনির হাতের জন্য।
তাহলে তাকে গিয়ে দিবি, আমার কাছে এনেছিস কেন? আবার এটাও কি কটা এনেছিস তুই?
এটা সানি লিওনি, সানি লিওনি।
তো যা, যার নাম বলছিস, কি সব নাম বলছিস তার কাছে কি চলে যা। এখানে এসেছিস কেন? কি মারাতে? চলে যা।
কিছু তো একটা মারাতে।
এত কিছুর মধ্যে একটা জিনিস পছন্দ হয়েছে, যেটা হচ্ছে এইটা।
হুম,
এটাই একটু সব থেকে আমার সুন্দর লাগছে।
কিছু তো একটা লেগেছে সুন্দর।
হুম, এটাই সুন্দর লাগছে।
না তো বলি সবই আমি খারাপ আনি।
না এটাই সুন্দর লাগছে রে,
এইটা দেখ,
ভালো লাগছে। না তুই এখন কি করতে এসেছিস সেটা বল। তুই সেই কথাটা আমাকে আগে বল, এখন কি করতে এসেছিস? এগুলো কি এনেছিস?
এগুলো দেখে একটু চা কর।
এগুলো কোন ছাই ভস্য? এই কারা পরে এগুলো?
বেদের মেয়ে জ্যোৎস্না,
এগুলো কিসের সাথে পরে?
বেদের মেয়ে জ্যোৎস্না,
কোথায় পেলি এগুলো? তুই কোথায় পেলি?
ওই ওখানে পড়েছিল, কুড়িয়ে আনলাম।
ও কুড়িয়ে এনেছিস, তার মানে আমাকে এখন কুড়ানো মাল পড়াচ্ছিস। বাবা বাবা, আমার জন্য কুড়ানো মাল দিয়ে যাচ্ছিস তাই তো?
না না, মদ খাওয়া কম্পিটিশন হয়েছিল,
ভালো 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 ভালো। সত্যি আমার এখন ভাগ্য এরকম হয়ে গেছে, কুড়ানো মাল। ভালো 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 ভালো। কি কপাল, কি দিনকাল এলো আমার। হুম, এটা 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 কার জন্য আনলি?
কিছু তো একটা এসছে।
এটা কার জন্য আনলি?
দেখ এনেছি তো তোর জন্য, পড়লে পর,
এটা এনেছিস আমার জন্য? এটা
পর পড়ে দেখ।
ঠিক আছে, না তোর সঙ্গে বকে আমার লাভ হবে না। আমি বরং গিয়ে সন্ধ্যাবাতিটা দিই, কেন আজকে বৃহস্পতিবার, সন্ধ্যাবাতি দিতে লাগবে। তোর সঙ্গে বকে লাভ নেই, তুই তোর বস।